আকর মানে খনি। তা লীলামৃত কি একটা খনি গ্রন্থ? হ্যাঁ, সমগ্র শাস্ত্রের কথা তারক গোসাই মাত্র চারশো সাড়ে চারশো পৃষ্ঠায় এক একটা বোল দিয়ে দিয়ে ওর মধ্যে রেখেছে। ওর এক একটা শব্দ থেকে যদি আপনি চয়ন করেন, দেখবেন এক এক কথায় এক একটা শাস্ত্র শেষ করা যাবে। এতই এই জন্য সিদ্ধান্ত গ্রন্থ, আকর গ্রন্থ জ্ঞানীরা যতদূর পর্যন্ত হাত লাগিয়ে পায় তার নামকরণ করছে সেইভাবেই। দেখবেন আমার সন্তোষ দাদা বেদের কথা বলেছেন, বেদে কিন্তু বিশ হাজার তিনশত সতেরোটি শ্লোক, তার ঋগ বেদেই দশ হাজার শ্লোক, আর এক হাজারের একটু একটু বেশি। চারখান বেদকে পাঁচখান করেছে, একটু পরে বলি। তখন তখনই বেদব্যাস বদ্রিকা আশ্রম থেকে উনি স্নানে নেমেছে, চারজন শিষ্য ওনার পাশে গিয়ে বসছে, চারজনে চারটি প্রশ্ন করবে। দেখবেন ব্যাস সংহিতা, অনেক শাস্ত্র পড়া মানুষ এখানে, চারজন মানুষ সেখানে গিয়ে বসছে যে আমরা একটু গুরুদেবের কাছে, উনি তো তীর্থ পর্যটন করে এলো, কয়েকটা প্রশ্ন করব। এখন উনি জলকে উতল পাতাল করে, আর ওই শিষ্যদের যে মনের কথা তা ওনার ভিতরে স্ফুরে। শিষ্যের মনের কথা যদি গুরু না বুঝে, সে কি কোনোদিন গুরু হতে পারে? গুরুচাঁদ ঠাকুর বলছে আয় আয়, কি জন্য আসবা রাখছিস আয়, মানে বাড়িতে রওনা দিছে গুরুচাঁদ ঠাকুর, তা জেনে ফেলছে, ও আর বলা লাগে না, আয় আয়। মরমী যারা তাদেরকে এইভাবে বলছে আয় আয়, যা বাড়ি যা, এক দৌড় বাড়ি যাবি। কেশব সাধু তার প্রমাণ রয়, সাপে কামড় দিছে চার হাত গুক্ষু সাপে, হরিচাঁদ গুরুচাঁদ কইয়া, আর ছেলে কলত্রাদির কাছে না বলে যখন দৌড় দিয়ে ওড়াকান্দি যায়, কয় কি আয় আয়, একটা চালায় কামড় দিছে, যাইয়ে দেখ পড়ে রয়েছে তা। আরে হরিনাম করতে করতে আইসিস, আবার হরিনাম করতে করতে যা, ও জল হয়ে বেরোয় যাবে। মরমে আঘাত যদি পড়ে যায়, মরমের মানুষ ছাড়া সেই ব্যথা বুঝবার আর কেউ নাই। বাবুরা বক্তব্য করেছেন, সঠিক বক্তব্য করেছেন। আমাদের মরমের মানুষ, এই যুগের মানুষ, এই যুগের কর্ণধর, এই যুগের যিনি পতিতের উদ্ধারের কারণ, সর্বকারণের কারণ, তিনি আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আর তার ভক্তবৃন্দ। এই যে তরি সাজিয়েছে, আজকে সেই তরিটি ভিড়েছে। কোথায় ভিড়েছে? এই উল্লাবাড়ির মাটিতে, উল্লাবাড়ির ঘাটে সেই তরিটি ভিড়ছে। এলো না মিষ্টি মার লইয়া, এলো না মিষ্টি মার লইয়া, পিছে পড়িয়া দলিত হইয়া, ওই যে এলো সেজন পতিতের লাগিয়া রে, না মিষ্টি মার লইয়া। ও সে ঘাটে ঘাটে বেড়ায় বেয়ে, আয়নারে সবাই তরা ধেয়ে, তোদের হয়ে আছে বসিয়া।
আপনারা এটাকে হরিসভা বলেন, আর আমি বললাম নামের স্টিমার। আমি বলি নাই, পাগল রাজেন বলছে। কামনা সাগর যখন খনন করা হলো, সেইখানে রাজেন দাঁড়ানো ছিল, গুরুচাঁদকে ডাক দিয়ে কয়, ওই দেখো একটা স্টিমার ঘেটে ঘটে ভিড়ে গেছে কামনার গায়ে। বলে পাগল রে, আমি দেখি নাই, তোরা যা দেখতে পারিস আমি তা দেখি না। পাগল ডাক দিয়ে কয় গুরুচাঁদের ঠাই, ওই দেখো না ঘাটে ভিড়ে গেছে নামের স্টিমার। কয় পাগল যারা জানে তারা, আমারও বুঝবার শক্তি নাই, আমার বাবা যারা যাদেরকে সৃষ্টি করে গেছেন তারাই ছাড়া ওই তত্ত্ব আর কেউ বুঝতে পারে না। সাধকেরা লিখলেন, এলো বহু যুগের পর হরিচাঁদ আমার নাম স্টিমার লইয়া, ও সে ঘাটে ঘাটে বেড়াবে, আয়নারে সবাই তরায় ধে, তোদের হয়ে আছে বসিয়ে। এই স্টিমারি নামের স্টিমারি উঠলে পরে ভবজ্বালা থাকে না, তার ভিতরে সমস্ত জ্বালার অবসান হয়ে চিদানন্দ নিশান লয়ে দিয়ে হরি হরি বলে বলে অনায়াসে ভবনদী পাড়ি দিয়ে যায়, অনায়াসে ভবনদী সে পাড়ি দিয়ে যায়। এই তরি নিয়ে এলো ওড়াকান্দির গায়ে, এলো হরি নামের তরি ওড়াকান্দির গায়ে। যেজন তাহার ভাবনা রে করে, ওই যে ভয় কি রে তার পর পারে। ওই আমার গুরু সাদ কান দাঁড়ি হয়ে ওই দেখ ভক্তের নৌকায় বৈঠা বায় ওড়াকান্দি গায়।
বিদ্যুৎ দিয়েছে।
চিন্তা করা লাগবে,
হ্যাঁ জয়ের বল।
নিজেই কান্ডারি হয়ে ভক্তের নৌকায় বৈঠা বাইবে, তিনি নিজেই কথা দিয়েছেন।
হ্যাঁ
শুধু ভক্তবৃন্দ, এইবারে বেদব্যাসের স্নান সারা হলো।
ও বেন না বাড়ি, হ্যাঁ
উনি কি বলছে?
আবার ওই যে কদম বাড়ি দিয়ে তো,
কলি মানে কলহ। আপনারা বলতে পারেন বিজ্ঞান, আপনারা বলতে পারেন জ্ঞান, আপনারা বলতে পারেন ঋষিমুনি জ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ কদম বাড়ি সাইতেন বাড়ি,
সমগ্র পৃথিবীটা একেবারে দেখেন কলহে পরিণত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ভাই হানাহানি, রাষ্ট্রে রাষ্ট্রে হানাহানি, নিজেদের আত্মার মধ্যে যারা ইন্দ্রিয়গণ আছে তাদেরও হানাহানি,
ও অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, বিদ্যুৎ নাই তো প্রায় কাছে যেতে আসেন। ও বিদ্যুৎ নাই তো কষ্ট করে চলতেছে, আসেন।
কলহের যুগ। আজকে বেদব্যাস বলছে
হ্যাঁ আসেন আসেন।
নারী জাতি ধন্য হবে। বাবুরা বলে গেছে না, আমাদের মেয়েদের হরিধ্বনি ছিল না, উলুধ্বনি ছিল না, শঙ্খধ্বনি ছিল না, ডাঙ্কা তো দূরের কথা, কোনো কিছু করতে পারতো না।
বিদ্যুৎ নকল ইন্ডিয়া আসতে পারো দেরি সামনে সবার আগে।
বলে নারী জাতি ধন্য হবে, বলে নারী জাতি ধন্য হবে, শুনলাম। তারপরে নিচুজন যারা, তাদের মুখে মধুময় নামের ধ্বনি উঠবে। ব্যাস জল নাড়ে আর চোখের জল ফেলাইয়া ওই কথাগুলি বলে। আর কারা ধন্য হবে?
বলে যারা মানি না, যারা অমানিন, যাদের কোনো মান সম্মান নাই, তারাও ধন্য হবে, নিচজন ধন্য হবে, নারী জাতি ধন্য হবে, যাদের কোনো বিদ্যা বুদ্ধি নাই জগতের পরে তারাও ধন্য হবে। এই কথা যখন বলে দিল, ওই চারজন শিষ্য তখন ছুটে আশ্রমে চলে গেল। তখন বলল, তোমরা কি প্রশ্ন করতে চেয়েছিলে? প্রশ্ন তো করলে না। বলছে, গুরুদেব যে প্রশ্ন করব সে প্রশ্নের জবাব আমরা বসে বসে শুনছি, জবাব তুমি দিয়ে দিয়েছো। বলে, শোনো তাই, এইবার আমি বেদ বিভাগে যাব। বেদ সংহিতা, এইবার আমি বেদ বিভাগে যাব। আমি কাকে? আমার প্রধান তোমরা চারজন কাছে এসো। সে হলো জৈমিনী, রাজর্ষি জৈমিনী, সুমন্ত, তারপরে পুলহ, যারা ছিল চারজন কাছে এলো। যখনই কাছে এলো তখন জৈমিনীকে বলল, সামবেদখানা তুমি নিয়ে নাও, ঋগ্বেদখানা তুমি নিয়ে নাও, যা দশ হাজার মন্ত্র। ওই যে যখন বলছে যে কৃষ্ণ কৃষ্ণ বলে পিতামাতার হাতের তা খায় না, কোন বাবু যেন বলছে পিতামাতার হাতের তা খায় না, দেখেছেন মন্ত্রতন্ত্র, ওতে শুধু মন্ত্রতন্ত্র।
ইসকনে
এই যত মন্ত্র ঋগ্বেদ থেকে সৃষ্টি হয়ে আসছে, মন্ত্রতন্ত্র নিয়ে তারা এলো। তারপরে সুমন্ত, অথর্ববেদ, চিকিৎসা বিজ্ঞান, এগুলি নিয়ে তারা এলো। যখন এগুলি নিয়ে তারা এলো তখনই লীলায় আসবে ভগবান। জৈমিনীকে করলো, জৈমিনী সাবধান, চলে যাও, অবিশেষ লীলায় চলেছি। যখন চলে আসলো বেদব্যাসকে ইঙ্গিত করলো।
আমি তো ফোন করতে পারছি বারবার, আমি ফোন করে রাখছি
বেদব্যাস গোসাই যিনি ব্যাসদেব, আজকে তারক হয়ে জন্মালো।
মার এখানে ফোন দিয়ে
আর রাজর্ষি জৈমিনী যিনি, তিনি অশ্বিনী হয়ে জন্মালো। আপনারা দেখেছেন ওড়াকান্দির গানের ভিতরে চারটি যুগের লীলা ফিরে। আর একটা গান একটু ব্যাখ্যা করেন দি, বিদ্যা বুদ্ধি দিয়া, পিএইচডি ডক্টরেট দিয়া, বিসিএস দিয়া একটু ব্যাখ্যা করেন তো হবে না। ওই কালার মতো মানুষ যদি হয়, অনেক দিনের পরিচয়, তারা কিন্তু ধীরে ধীরে ব্যাখ্যা করে যায়। দেখেছেন চার যুগের লীলা ওই হরিসঙ্গীতের পাতায়।
মানে আসতেছে নাকি?
তাই নকুল গান গেয়েছিল, কোটি কোটি মুক্ত হাসে হরিসঙ্গীতের পাতা।
না।
একটা গান আছে, বলার সময় নাই।
আমি
কোটি কোটি মুক্ত হাসে হরিসঙ্গীতের পাতা। রাজর্ষি জৈমিনী যিনি, ওই অশ্বিনী হইয়ে তিনি ওই সামবেদ। এই গান আমাদের ছিল নাকি? পূজা পার্বণ ধ্যান যজ্ঞ এগুলি ছিল, গান ছিল না। এই দেখেন যে গান, প্রথমে কবিয়াল যারা এই গান নিয়ে এলো তারা, ভুয়া নিয়ে এলো তারা, বিচার নিয়ে এলো তারা, তরজা নিয়ে এলো তারা, সকলে সমস্ত কিছু নিয়ে এলো। আজকে সেখান থেকে আমরা গান পেলাম। একটা গান গাইলে আকবর বাদশার মতো সারা পাক ভারতের বাদশাও সিংহাসন থেকে উড়ে যেতে পারে। মনির মন টলে। গানে মানুষ এক দেশ থেকে এক দেশে রয়, দেহ কিন্তু এইখানে বসে রয়, তার মন সমস্ত ইন্দ্রিয়গণকে নিয়ে এক দেশ থেকে অন্য দেশে চলে যায়। যদি গানের মূর্ছনা হয়, যদি এখানে বসে আছেন, যদি ওখানে ওড়াকান্দিতে চলে যায়, ওড়াকান্দিতে সাধু সঙ্গ করে।